কোন প্রত্যাশা থেকে এবং কোন জায়গা থেকে আপনি প্রার্থী হয়েছেন?
দেখেন, ধন্যবাদ আপনাকে। আসলে বাংলাদেশের যতগুলো উপজেলা আছে তার ভিতরে তিনটি উপজেলা আমি সারা বাংলাদেশে আমার জরিপ করা আছে। তিনটি উপজেলার মধ্যে সাঁথিয়া থানা একটা অন্যতম। আপনি দেখেন এখানে তেমন কোনো সুযোগ সুবিধা নাই, একটা হসপিটাল নাই। ইছামতি নদী বাংলাদেশের সবচেয়ে বড় নদী, অথচ এই নদীটা মারা গেছে, রীতিমতো দখল হয়ে গেছে। পদ্মার সাথে এটা কানেকশন, মানিকগঞ্জ দিয়ে এটা সমুদ্রে হয়েছে। তো এই জন্য আমি বলবো যে এই উন্নত উপজেলাকে অন্তত পক্ষে মানুষের জীবনযাত্রা এবং যেগুলো বেসিক নিডস যেগুলো বলে, অন্ন, বস্ত্র, খাদ্য, চিকিৎসা, স্বাস্থ্য, শিক্ষা, এটার ব্যাপারে আমি কিন্তু আন্তরিকভাবে চেষ্টা করব। তাছাড়া এই দেশে ধরেন আমি নিজে কোনো দুর্নীতি করি নাই, সুতরাং আমি চাই যে কোনো ব্যক্তি এই সাঁথিয়া থানার এবং বেড়া থানার, বিশেষ করে পাবনা এক কনস্টিটুয়েন্সি, কেউ অপরাধ করুক, কেউ অন্যায় করুক, চাঁদাবাজি করুক, মাদক ব্যবসা, যেগুলো সমাজের জন্য একদম সম্পূর্ণ সমাজের জন্য অত্যন্ত ক্ষতিকারক হয়ে গেছে। এবং আমাদের এই সাঁথিয়া থানায় আপনি দেখেন লোকজনও কিন্তু খুব দরিদ্র, তাদের প্রত্যাশাও কম, কিন্তু তারা বাঁচার জন্য অন্তত বেসিক নিডস যেটা দরকার সেটার জন্য আমি চেষ্টা করে যাব এবং আমি জনগণের সাথে থাকব। এবং আমি যদি নির্বাচিত হই এবং আমি নমিনেশন পাবো ইনশাল্লাহ, নমিনেশন পেলে আমি যদি নির্বাচিত হই আমি এক পয়সাও চুরি করব না জনগণের। এবং আমি জনগণের আমি কথা দিচ্ছি যে আমি এই যে টিআর কাবিখা বৃদ্ধ ভাতা সব চুরি করে, এটা আমি করব না। আমি জনগণের একদম নিবেদিত প্রাণ হয়ে যতটুকু পারি আমি ততটুকু চেষ্টা করব, সবাইকে নিয়েই আমি চেষ্টা করব। এবং আমি আশাও করি যে আমি যেটা পালস, আমি ধরেন সাংবাদিকতা করি, আমি বড় হয়েছি এবং আমার শুধু এখানে নয়, আপনারা জানেন যে আওয়ামী লীগের দুঃশাসনের শেষের 5 বছর আমি টেলিভিশনে একা কথা বলেছি। আমি কিন্তু সেখানে শুধু সাংবাদিকের জন্য নয়, পুরা দেশের শোষিত, নিপীড়িত, বঞ্চিত লোকের জন্য কথা বলেছি, ফেসিবাদের বিরুদ্ধে কথা বলেছি। একটি দেশে আমি মুক্তিযুদ্ধ করেছি, কিন্তু একটি দেশে গণতান্ত্রিক দেশের নামে আয়নাঘর হয়, বন্দিশালা হয়, এইটা কিন্তু পৃথিবীতে কোথাও বিরল নাই। এই জন্য আমি সহ্য করতে, আমি মৃত্যুর ঝুঁকি নিয়েও আমি কথা বলেছি। এবং আমারও বয়স হয়েছে, ফ্যামিলি আমার বড়, আত্মীয় স্বজন আমার বড়, এই এলাকারই সব বাসিন্দা। আমার বক্তব্য হচ্ছে আমি কোনো চাঁদাবাজি করব না, চাঁদাবাজিকেও প্রশ্রয় দেব না আমি। এবং আমি বলছি যে আমি সবচাইতে দুঃখী ব্যক্তিদের সাথী হতে চাই। আমার জীবনের কোনো ভয় নাই। আমি জীবন ইতিমধ্যেই আমি ওই 15 বছরের ফেসিবাদের, বিশেষ করে 5 বছরে আমি জীবন উৎসর্গ করে ফেলেছি। আমি মারা গেলেও আমার কিছু আসে যায় না। আমার ফ্যামিলি করে খাচ্ছে, আমার ফ্যামিলিতে কোনো তদবির নাই, কিছু নাই, যার মেধা দিয়ে আপনার যোগ্যতা দিয়ে। কিন্তু এই অঞ্চল, বিশেষ করে আমি বলবো সাঁথিয়া অঞ্চল, বেড়ার পৌর অঞ্চল ছাড়া সাঁথিয়া অঞ্চলটি কিন্তু আসলেই লোকজন খুব গরিব এবং বঞ্চিত। তাদের পথ চলার ব্যবস্থা করে দিতে হবে অন্তত পক্ষে। এবং সাঁথিয়াটা সারা বাংলাদেশের সবচাইতে দরিদ্রতম একটা উপজেলা, সুযোগ সুবিধা বঞ্চিত এলাকা, এটা অন্তত পক্ষে আমি দূর করে দেব। আমি চেষ্টা করব এই এলাকার উন্নয়নের জন্য। আমি আমার শেষ নিঃশ্বাস থাকা পর্যন্ত চেষ্টা করব। আমি জনগণকে সাথে নিয়ে কাজ করব। আমি অনুভূতি পালস বুঝেছি, সবাই সহযোগিতা করতে প্রস্তুত এবং আমি নির্বাচনে বিএনপির মনোনয়ন পেলে আমি ইনশাল্লাহ জিতব। এবং আমি জিতে আমি আমার বলছি, আপনারা সাংবাদিক, আপনারা দেখবেন আমি একটি পয়সা চুরি করব না। আমি একটা পয়সাও চুরি করার জন্য আমি কিন্তু তার বিরুদ্ধে দাঁড়াবো। এবং তাতে যদি আমি এমপি থাকে, আমার বিরুদ্ধে আবার মিছিল হয় হোক গা, আমি কিন্তু অন্যায়ের কাছে আপোষ করব না। এটাই আমার বক্তব্য। বিএনপির একদম খাস লোক ছাড়া নমিনেশন এবার দিবে না কোনো ভাড়াটিয়া। এই এলাকাটায় বিশেষ করে সাঁথিয়া, বেড়া, পাবনা এক আসনে প্রায় সবসময় আপনি দেখেন, প্রথম সময়ে বিএনপির মির্জা আব্দুল আওয়াল তাকে নমিনেশন দিয়েছিল। এরপরে সবসময়ই এই অঞ্চলটায় বাইরের থেকে লোক এনে নেতৃত্ব দেওয়া হয়েছে। এই জন্য এখানে মানুষরা বঞ্চিত থেকে গেছে। যে যখন এমপি হয়েছে এখানে বিএনপির ভোটও বেশি, কিন্তু বিএনপির ভোটে এমপি হয়েছে, কিন্তু তাদের দুর্দশা ঘষে নেই। এই জন্য এবারে আমি বলবো একটা বড় পার্টিতে দেশে বিদেশে টকশোতে বিভিন্নভাবে কিন্তু একটা পার্টি বড় পার্টির পক্ষে ইয়ে করে। যেমন এবার দেখেন আপনার বিদেশি প্রবাসীরা ভোটার হচ্ছে। এখন যিনি ভোটার হন তিনি তো নির্বাচনও করতে পারেন। ধরেন আমি এই এলাকারই জন্ম, আমি সাঁথিয়ারই ছেলে, আমি সাঁথিয়ায় বাস করি। এবারে আমার ধারণা এই কারণেই আমাকে বেছে নেওয়া হচ্ছে যে অন্তত পক্ষে আমি যোগ্যতার বিচারে বিএনপির কাছে আমার ধারণা, আমার বিবেচনা, আমার সাথে কথাও হয়েছে অনেকের, আমার বিবেচনা এবার আমি নমিনেশন পাবো এবং আমি জিতবো ইনশাল্লাহ।